মাত্র 200 টাকা থেকে শুরু, এবং আসলে আপনার 150 টাকা থ্রি পিস পেয়ে যাবেন।
কত?
আপনার এটা হচ্ছে আমাদের গোডাউন, এখানে আপনার কাটিং হচ্ছে, রুল রুল হয়ে সবকিছু এখানে এভরিথিং হয়। এখানে আমার কাটাকাটি বলেন, সালোয়ার বলেন, সব এখানে তৈরি হয়ে আমার আরেক গোডাউন চলে যায়। রং থাকবে 100% গ্যারান্টি, রঙের কোনো সমস্যা হবে না।
100%।
এই দেখেন ভাই, বেক্সি বাটিকের মধ্যে এই দেখেন, এই দেখেন ভাই পাকিস্তানের মধ্যে এই দেখেন ভাই যে ডায়মন্ড সিরিজ, এগুলো পরলে ভাই শরীরে ডায়মন্ড লাগতো না, স্বর্ণ লাগতো না, কিছু লাগতো না।
এই দেখেন, ওয়াও, বেক্সি বাট, ওয়াও, অনেক। ও মাই গড, এটা কি? ওরে কালেকশন ভাই,
এই দেখেন ভাই
ওরে কালেকশন রে ভাই, কালেকশন ভাই, দেখেন কালেকশন, মাস একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন।
সামনে কাজ করা রাঙা আছে। মানে ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, আপনাদের দোয়ায় আপনার ভিউয়ার্সদের অনেক অনেক ভালো আছি ভাই।
আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন? তো আবারও কিন্তু চলে আসলাম শিমুটেক্সের নতুন একটি ভিডিও। এগুলো সব ঈদ কালেকশন নাকি ভাই?
ভাই আমার প্রতিদিন এই কালেকশন ভাই, always Eid collection, always Eid collection ভাই।
প্রতিনিয়ত Eid collection, তার মানে সরাসরি যারা কারখানা থেকে নিতে চাচ্ছে শিমুটেক্সে আসতে হবে, তাই তো ভাই?
আজকে ভাই আইলাম জানা আইসি গেলে আপনার ভিউয়ার্স লেগে ভাই, ভিউয়ার্স অনেক বই কথা আছে যে ভাই শিমুটেক্স ভিডিও কো, শিমুটেক্স ভিডিও কো, আর আমাকে ভালো লাগতেছে না, শিমুটেক্স নতুন ভিডিও রাখা দরকার।
ভিউয়ার্সের জন্য। তো আমরা কিন্তু প্রতিনিয়ত প্রতি সপ্তাহে শনিবারে কিন্তু শিমুটেক্সের একটা করে ভিডিও ছাড়ি, তাই তো ভাই?
হ্যাঁ, প্রতি সপ্তাহে একদিন করে ভিডিও ছাড়ি।
তা আপডেট কালেকশন গুলি মূলত।
হ্যাঁ, আপডেট কালেকশন।
যারা সরাসরি কারখানা থেকে শিমুটেক্সের নিতে চাচ্ছেন অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তবে আপনার লোকেশনটা কোথায়,
আমাদের লোকেশন হলো আপনার ঢাকা গাউসিয়া না, নিউ মার্কেট না, এটা আপনার নারায়ণগঞ্জে ভুলতা gausiya market. এই যে আপনার বাণিজ্য মেলার পাশেই ভুলতা gausiya market, gausiya market একের নিচতলায় 12 নম্বর গল্লি, 185 নম্বর দোকান শিমুটেক্স।
যারা আসতে না পারবে
যদি আসতে না পারবেন তারা আমাদের এখানে 1020 টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল নিয়ে যাবেন। আর যারা আসবেন চিন্তাছেন না, আমার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, দরকার হলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
নিয়ে আসবে। যারা ভাই নতুন উদ্যোক্তা কত টাকা হলে ব্যবসা করতে পারবে ভাই?
আমাদের কাছে আসলে আপনার 6 থেকে 10 টাকা মাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবো।
ব্যবসা শুরু করতে পারবে
আর ব্যবসার জন্য একটা ভালো একটা কথা ছিল যে বলে গেছি, আমাদের দোকান এখন সবসময় খোলা, প্রতিদিন খোলা, একমাত্র শিমু 7 দিন খোলা।
সব সময়, প্রতিদিন, সপ্তাহে 7 দিন খোলা।
শুধুমাত্র আপনার ভিউয়ার্সে বলতেছে যে ভাই আপনার দোকানে প্রতিদিন খুলে দেন, শুধু ভিউয়ার্সের জন্য আমি দোকান খুলে দিলাম।
আগে কিন্তু সপ্তাহে শনিবার বন্ধ থাকতে, এখন কিন্তু শনিবারও খোলা, শনিবার খোলা থাকবে।
এখন আমি শিমুটেক্স খুলে দিছি আপনার ভিউয়ার্সের জন্য, আপনারা নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ লাভ পাবেন।
তবে গাউসিয়া মার্কেট শনিবার খোলা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, পুরা অল খুলে দিছি আমি, পুরো অল।
খুলেছেন। এছাড়া কিন্তু নির্বাচনের আগে, নির্বাচনের দুই দিন সম্ভবত বন্ধ থাকবে, তাই তো ভাই?
আমি যে হ্যাঁ, নির্বাচন দিন অবশ্যই বন্ধ থাকবে, সবাই জানেন, সব সময় খোলা আমার দোকান থাকবে ভাই।
বন্ধ থাকবে। এছাড়া প্রতিদিনই খোলা। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে ভাই?
আমাদের আর ধামাকা অফার ভাই, বা আমার এখানে ভাই ধামাকা থাকবে ভাই, মাত্র ভাই গরমের অফার ভাই, 7 দিনের অফার ভাই, 7 দিন ভাই, মাত্র 200 টাকা থ্রি পিস ভাই, মাত্র 200 টাকা থ্রি পিস,
ধামাকা অফার, তাই তো? 7 দিনের। কি বলতেছেন ভাই? 200 টাকায় থ্রি পিস ভাই, 7 দিনের অফার,
মাত্র 7 দিনের অফার। এই যে দেখেন ভাই, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি ভাই, মাত্র 200 টাকা থ্রি পিস।
গ্যারান্টি থাকবে। মাত্র 200 টাকা, তাই তো? ওড়না আছে ভাই, ওড়না সহ সেলোয়ার থাকবো, থ্রি পিস 200 টাকা ভাই,
এই অনলাইন একসাথে আছে, হ্যাঁ অনলাইন সহ সেলার থাকবে। এটার মধ্যে আরেকটা আছে 220 টাকা, এটা দুই কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে।
তাই নাকি ভাই? কোয়ালিটি হয়, মাত্র 200 টাকা পাচ্ছেন,
দোকানে আসবেন, আর আমাদের রং থাকবে 100% গ্যারান্টি, রঙের কোনো সমস্যা হবে না।
100%
আমার মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ, রঙের কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না। জি জি।
আমার মধ্যে কেউ আজ পর্যন্ত আমাদেরকে রঙের জন্য কেউ কমপ্লেন দিতে পারে নাই। শিমুটেক্স আমার রং থেকে 100% গ্যারান্টি।
এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে আপনার প্যাটেল জয়পুরির মধ্যে।
প্যাটেল জয়পুরের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, প্যাটেল জয়পুরি, যেগুলো আপনার 12 মাস চলে।
তাই নাকি ভাই?
আমি যা দেখাবো সব 12 মাস ভাই।
তার 12 মাসে থ্রি পিস, তাই তো ভাই?
হ্যাঁ, আপনার ভিউয়ার্সরা দোকানে আসবেন ইনশাল্লাহ, দেখে লাগা দুইয়া যাচাই করেন তারপর নিবেন। এই দেখেন,
ওয়াও, এটা কিসের মধ্যে বললেন?
এটা প্যাটেল জয়পুরির মধ্যে।
প্যাটেল জয়পুরের মধ্যে। ওড়নাটা কোথায় ভাই এটা?
ওলনা দেখেন ভাই, দোকানে আসবেন ইনশাল্লাহ আমি যত পারি ডিসকাউন্ট করে দেবো।
এই দেখেন, ওয়াও, কত সের এটা আজকে?
মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা। এই সপ্তাহের অফার, তাই তো ভাই?
এগুলো এই সপ্তাহের অফার না, এইগুলো ভাই সারা মাস, এগুলো ঈদ পর্যন্ত অফার থাকবো।
সারা মাস সেম রেটে সেম প্রাইসে ভাই।
এখন যা দেখাবো সব ঈদ পর্যন্ত অফার থাকবো, সব ঈদ পর্যন্ত থাকবে এগুলো।
তারপরে ভাই
তারপর দেখাচ্ছি আপনার অনলি কারচুপির মধ্যে,
কারচুপি, কারচুপি বুটিক্সের মধ্যে আর কি যেটা বলে।
কারচুপি থ্রি পিস, 4 পিসের মধ্যে, বুটিক্সের মধ্যে বা এগুলো 12 মাস চলে আমার মাল।
এই দেখুন,
এই দেখেন ভাই,
ও মাই গড, দেখেন অনেক সুন্দর কাজ করা থাকবে, 100% গ্যারান্টি ভাই।
রং থাকবো 100% গ্যারান্টি ভাই। ব্যবসা করেন ভাই, আগে বুঝবেন, দেখবেন আর যাচাই করবেন যে ওরা নিজেরা মাল করে কিনে ভাই। অনেকে আছে ভাই উল্টা পাল্টা বুং ব্যাং ডাইং ব্যাং দিয়ে ভিডিও করে, এগুলো প্রতারণা হইবেন না।
এই দেখেন
আমাদের মতো নামের সিল দেখাইবো, তারপর এখান থেকে মাল নিবে।
কত সের এটা?
মাত্র 330 টাকা।
330 টাকা।
হ্যাঁ, আর আপনার ভিউয়ার যারা ভিডিও দেখে দোকানে আসবো তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এটা আমরা নিজেরা ডিসকাউন্ট করে দিব।
দোকানে আসলে এক্সট্রা ছাড় থাকবে, অবশ্যই চলে আসবেন আপনারা।
হ্যাঁ, এই তারপর দেখাচ্ছি আপনার পাকিস্তানি বাটিকের মধ্যে।
পাকিস্তানি বাটিক,
হ্যাঁ, পাকিস্তানি বাটিকের মধ্যে রেটও ভাই 5 টাকা লাভে থ্রি পিস, মাত্র মাত্র 5 টাকা লাভে থ্রি পিস, 5 টাকা লাভে থ্রি পিস ভাই মাত্র ভাই,
এই দেখেন, কি ভাই বললেন? মাত্র 5 টাকা লাভে থ্রি পিস ভাই। ওরে কালেকশন ভাই,
অনলি 385 টাকা ভাই।
385 টাকায় পাচ্ছে, তাই তো?
আপনি কি বলছেন? আমি ভাই আমার লাভ হয় 2 টাকা, 3 টাকা, 5 টাকা, আমার সীমিত লাভে ব্যবসা।
জি জি,
অনেকে আছে অনেক ব্যবসা করে, কিন্তু আমার চিন্তা হলো ভাই না, আমার জিনিসটা হলো আমার যারা আমি উদ্যোক্তা বানাবো, আমি আমার উদ্যোক্তা, হ্যাঁ উদ্যোক্তা বানাবো, হ্যাঁ তার জন্য বলতে পারে যে না বাইরের কাছ থেকে মারলে আমি একজন উদ্যোক্তা হতে পেরেছি।
উদ্যোক্তা বানাবে, তাই তো? সেল বেশি লাভটা কম, উদ্যোক্তা অবশ্যই আর কি। এই দেখেন, তারপরে ভাই
তারপর দেখা যাচ্ছে আপনার মালহার B plus gold, বি প্লাসের মধ্যে।
Malhar B প্লাসের মধ্যে, এই ক্যাটালগের, তাই তো ভাই?
হ্যাঁ, কেন অরিজিনাল দেখে নেবেন ভাই, অনেকে বং বাং দেখায়, প্রতারণা হয়ে শিকার হইবেন না।
জি জি,
তারপর দেখাচ্ছে আপনার, এই দেখেন মালহার বি প্লাসটা দেখেন,
মালহা বি প্লাসের মধ্যে সম্ভবত প্রিন্টের হবে না ভাই?
হ্যাঁ প্রিন্ট, হ্যাঁ দেখেন প্রিন্টটা
সুতি। ওয়াও, কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে, মালহার মধ্যে।
মালহার মধ্যে।
ওনাটা দেখি এটা ভাই,
এগুলো ভাই রঙ থাকে 100% গ্যারান্টি ভাই, রঙের কোনো আমার সমস্যা নেই, আমার মালের ইনশাল্লাহ রঙের কোনো সমস্যা নেই।
100% গ্যারান্টি। কত শুনি এটা?
একুরেট মেল পেয়ে যাবেন, শিমুটা চাইলে একুরেট মেল নিতে পারবেন।
প্রাইস কত?
প্রাইস 400 টাকা, অনলি 400।
400 টাকা, অনলি 400 টাকা পাচ্ছে,
এগুলো অ্যাভেলেবেল বিক্রি হয় 600-700 টাকা করে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
তাই নাকি ভাই?
আর ব্যবসা কেমন করতে হইব না করতে হইব আমি শিখাই দিব, আমার কাছে আসবেন।
ব্যবসায়িক আইডিয়া পেতে হলে অবশ্যই শিমু ট্যাক্সি সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই দেখুন
তারপর দেখাচ্ছি আপনার Muskan cotton Jaipuri,
Muskan cotton,
Muskan cotton
oh my god, দেখেন ফ্রি সাইজের মধ্যে হবে, একদম ফ্রি সাইজের মধ্যে, রং 100% গ্যারান্টি পাচ্ছেন,
free size, free size Muskan cotton, অরিজিনাল বয়েল কাপড়, বয়েল কাপড়, বয়েল শিমুটেক্সের অরিজিনাল মুস্কান কটন,
ফয়েলের মধ্যে হবে, তাই তো ভাই? মুস্কান কটনের মধ্যে পাচ্ছেন। কত সেটা এটা ভাই?
430 টাকা।
430 টাকা অনলি।
জাফরান টার্সেল, জাফরান টার্সেল,
কিসের ভাই? ও ভাই জাফরান টার্সেলের মধ্যে। এই দেখেন, এটা ওনার টার্সেল থাকবে তাই তো ভাই?
ওলনা থাকবে টার্সেল করা ভাই, শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য নিয়ে আসছি আমি ভাই।
এই দেখেন, তাই নাকি ভাই? একদম নিউ কালেকশনের মধ্যে।
জাফরান টার্সেল করা নিউ কালেকশন ভাই, শিমু টেক্সটাইল নতুন নতুন।
শুধুমাত্র স্ক্রিনশট দেবো, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, শিমু টেক্সটাইলে কিন্তু আপনার এরকম আর অনেক অনেক নতুন ডিজাইন পেয়ে যাবেন।
কত ভাই এটা?
অনলি 460 টাকা, 60 টাকা, 460 টাকা।
460 টাকা। তারপরে তো বাটিকের না, তো বাটিকের সব ধরনের কালেকশন আপনাদের এখানে আছে,
ভাই আমার এখানে আলে এমন কোনো জিনিস নেই পাইতেন না। আমার আল্লাহর রহমত, আপনি তো আমার মাল ভাই ট্যাক্স টাইম তো তুলে আমার মাল যাবে।
মাল যায় আর কি।
এই দেখেন ভাই, বেক্সি বাটিকের মধ্যে, বেক্সি বাটিকের মধ্যে একটা ফ্রি সাইজের মধ্যে ভাই, হাতা কাপড় আলাদা দেওয়া আছে।
এই দেখেন, ওয়াও, বেক্সি বাটিকের মধ্যে ফ্রি সাইজের মধ্যে এক্সট্রা থাকবে তাই তো?
কাপড়টা দেখেন ভাই, ওনাটা দেখেন, মায়াবী ওনা এগুলো ভাই, মানুষ মায়া ফেরে যায় এমনি ভাই।
ওয়াও, বিগ সাইজের। কত দিচ্ছেন?
অনলি 470 টাকা।
470 টাকা।
তারপর দেখা যাচ্ছে আপনার একটা থ্রি পিসের মধ্যে জমজম বি ক্যাটাগরির মধ্যে, জমজম বি সি জে যেটা বলে আর কি।
জমজম বি, তাই তো ভাই? এই দেখেন, যেটা কপি আর কি,
এই যে কাপড়টা দেখেন, পিওর সুতি ভাই, অনেক ভালো কাপড়, রঙের কোনো সমস্যা, রং থাকবে 100% গ্যারান্টি ভাই।
100% গ্যারান্টি।
এই দেখেন
এই দেখেন, ওয়াও, জমজমের মধ্যে দেখেন অনেক সুন্দর একটি কালেকশন।
স্যার, জমজমের মধ্যে
এই ওনাটা দেখি না,
ওলনাটা দেখেন ভাইজান, পিওর সুতি ওলনা, সেলোয়ার থাকবে আড়াই গজ, আড়াই গজ সেলোয়ার, 480 টাকা।
নামার জন্য। প্রাইস কত ভাই এটা? 2.5 গজের সেলার হবে। প্রাইস কত? 480 টাকা।
কিন্তু আপনার দোকানে আসার চেষ্টা করবেন, আমি আপনাদের যত ভাই ডিসকাউন্ট করে দেবো।
আরো দামে কমে পাবেন। জি জি জি, ভিডিও চাইতে কমে পাচ্ছে আর কারো।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি আপনার আরি কাজের মধ্যে ডাবল সুতা আরি কাজ বাটিক,
এই আরি বাটিকের মধ্যে, ও ভাই দেখেন আরি বাটিকের মধ্যে দেখেন ডাবল সুতা হবে, তাই তো ভাই?
ডাবল সুতা আরি কাজ, সিঙ্গেল সুতা না ভাই।
ডাবল সুতা আরি কাজ পাচ্ছেন।
আমার এখানে আসলে আপনারা ডাবল সুতা আরি কাজ পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন এখানে।
ওয়া, ওনা সবই পাচ্ছেন আর কি।
আমার এখানে আরো অসংখ্য অসংখ্য যে এরকম আরো অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন।
এই দেখেন আর অসংখ্য ডিজাইন পাচ্ছেন এদিকে। তো ওনাটা দেখি ভাই, এটা সুতির মধ্যে হবে, টার্সেল করা থাকবে।
যে ওনাটা দেখেন,
কত দিচ্ছেন এটা?
টার্সেল কথা কি, মাত্র 482 টাকা। 2 টাকা লাগবে থ্রি পিস, মাত্র 2 টাকা লাগবে থ্রি পিস ভাই, 482 টাকা ভাই।
482 টাকা। কি ভাই, 2 টাকা লাভে থ্রি পিস ভাই, 420। এক সপ্তাহের অফার, দ্রুত যোগাযোগ করবেন। তারপর ভাই
দ্রুত আসবে ভাই, দ্রুত ভাই, পরে করবেন মাল করবে, মাল করবে, পরে ভাই মাল শেষ।
ওকে, তারপর এটা কিসের মধ্যে?
অরিজিনাল পাকিজা বলতে ভাই, অরিজিনাল পাকিজা।
এটা পাকিজা,
এইটা লাভ করুন, সাইড দিয়ে লাভ করুন ভাই।
তাই নাকি ভাই? 4 টাকা লাভে, কি বলতেছেন ভাই?
অনলি 4 টাকা লাগবে থ্রি পিস। এই দেখেন ভাই,
4 টাকা লাভে থ্রি পিস দিচ্ছে শুধুমাত্র শিমুটেক্স।
আমার সেল করতে হবে ভাই এক এক করতে। এই দেখেন স্টকে প্রচুর পরিমাণ মাল রয়েছে ভাই,
ওরে কালেকশন দেখেন, এখানে কিন্তু পাকিজার সিল থাকবে, তাই তো ভাই?
সিল করা থাকে পাকিজা।
পাকিজার সিল করা থাকবে। ওড়নাটা দেখি এটার ভাইয়া, ওড়নাটা দেখেন অনেক সুন্দর ওড়নার মধ্যে হচ্ছে।
ওলনাটা দেখেন ভাই, মারাত্মক ওলনা, এটা মারাত্মক ওলনা।
এগুলো প্রাইস দিচ্ছেন কত আপনার আজকে?
অনলি 484 টাকা, মাত্র 4 টাকা লাগবে থ্রি পিস, শুধু 4 টাকা লাগবে থ্রি পিস।
484 টাকা। 4 টাকা লাভে থ্রি পিস, তাই তো ভাই? তারপরে ভাই
তারপর দেখাচ্ছি আপনার একটা ওলনা আরিকা শুদ্ধ বাটিক। এটা আপনার বডিতে আরি কাজ থাকবে, ওলনা আরি কাজ অল ওভার।
কি বলেন ভাই? অল ওভার ওড়না সহ আরি কাজ থাকবে।
হ্যাঁ, আরি কাজ অল ওভার, অল ওভার আরি কাজ।
এই দেখুন,
দেখেন ভাইজান, আমার কাছে আছে কত রকম মাল পেয়ে যাবেন,
তো ডিজাইনের শেষ নাই, এক ছাদের নিচে সবই কিন্তু পেয়ে যাচ্ছেন।
সব পেয়ে যাবেন।
বাটিক থেকে শুরু করে ডিজিটাল প্রিন্ট
ওলনা দেখেন ভাই, ওলনাটা দেখবেন আপনি ভাইজান, সামনে পিছনে শুদ্ধ কাজ আছে, এই সাইডেও কাজ, এই সাইডেও কাজ।
কাজ করা থাকবে। কত দিচ্ছেন? কত দিচ্ছেন?
অনলি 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 495 টাকা, 5টা লাগবে থ্রি পিস।
495 টাকায় পাচ্ছেন। তারপরে বা
তারপর দেখা যাচ্ছে আপনার তুলি বেক্সি বাটিকের মধ্যে, যেটা আপনার সারা মাস সারা বছর জুড়ে এগুলো চলে, শীতকাল চলে, গরম বলে সব সময় চলে।
তুলি ভেক্সি বাটিক, চলে, যেহেতু ভাই শীত চলে গেছে, গরম তো চলে আসছে আর কি।
এখন চলবে এই বাটিক ভাই। আপনারা এই দেখেন কাপড়টা, এই দেখেন
এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে, ফ্রি সাইজের মধ্যে হবে, কালার হবে 100% গ্যারান্টি।
তুলি বেক্সি বাটিকের মধ্যে,
ওড়নাটা দেখেন, কোটা ওড়নার মধ্যে পাচ্ছেন, কোটা কাপড়ের ওড়নার মধ্যে পাচ্ছেন এটার মধ্যে।
ওটা অনলাইন থাকবে
এটার প্রাইস কত ভাই?
অনলি 550 টাকা, 550 টাকা শুধুমাত্র পাইকারি।
অনলি 550, শুধুমাত্র পাইকারি।
ভাই আপনি এখন বয় টেনশন কিছু রাখবেন, আমার সব টেনশন আমার দিয়ে দিবেন, কারণ আমি ভাই আছি আপনার পাশে। নতুন নতুন উদ্যোক্তা যারা দোকানে মাল নিবেন, 1.5 লাখ 2 লাখ টাকা মাল নিবেন, ইনশাল্লাহ তারা আমার কাছে আসবেন। নতুন উদ্যোক্তা তারাও আমার কাছে আসবেন, সবাই আমার কাছে আসবেন।
জি, সবাই আসবেন।
এই দেখেন ভাই ফকির লোনের মধ্যে
ফকির লোনে দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। ওড়নাটা হবে দেখেন নামাজি ওড়না।
ওলনা সালোয়ার, এগুলো সালোয়ার থাকে ভাই পাক্কা 2.5 গজ সালোয়ার, পাক্কা 2.5 গজ, 530 টাকা।
কত দিচ্ছেন এগুলো? 530।
আর দোকানে এসে ডিসকাউন্ট করে দেবো না।
তারপরে
তারপরে দেখাচ্ছি আপনার শিমু ট্যাক্সের নতুন Eid collection, ঈদ কাবাই বলে দিয়েছি শিমু ট্যাক্সের মাল্টি সুতার কাজ করার মধ্যে লাগাইছি,
তাই নাকি ভাই, শিমু ট্যাক্সের কাজ করা থ্রি পিস, তাই তো ভাই? এই মাল্টি সুতার কাজের মধ্যে শিমু ট্যাক্সের 100% অরিজিনাল প্রোডাক্ট, তাই তো ভাই?
অরিজিনাল প্রোডাক্ট, সিল শুদ্ধ আছে ভাই।
তো আজকে এটা ধামাকা থাকবে নাকি ভাই?
আজকে থেকে ধামাকা অফার থাকবে, আজকে থাকবে ধামাকা অফার।
ধামাকা থাকবে, তাই তো ভাই? দেখি ভাই, একটু দেখি কালেকশনটা দেখি ভাই, কি ধামাকা দিচ্ছেন আজকে দর্শকদেরকে।
দেখেন ভাই এটা সেলোয়ার কাজ করা থাকবে।
স্যালারেও ওরে ভাই, এটা কি ভাই, আগুন নাকি ভাই?
এই দেখেন ভাই এটা ভাই এবার ঈদ কাবাইবো ভাই, এটা ভাই এবার আগুন মানে ভাই এটা গোল্লা, এবার গোল্লা।
পুরা ঈদ কামাইবো ভাই।
এই যে সেলোয়ার দেন, সেলোয়ার সহ কাজ করা ভাই, এমন রেট দিব ভাই সবাই অবাক হয়ে যাবো ভাই।
ওরে ভাই, সেলা সহ কাজ। ওনা দেখে ভাই, কি অফার দিবেন এটা ভাই আজকে?
1000 টাকা থ্রি পিস ভাই, 50% ডিসকাউন্ট, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
কি বলেন? 550 টাকা ভাই, সত্যি?
সত্যি ভাই এই মালা লস দিব ভাই, আপনার আইসেন কথা কথা আরো কমাই দিব নেন, আপনার দৌড় দৌড় তাড়াতাড়ি পড়েন ভাই।
শিমু ট্যাক্স আসলে পাবে, আরো কমাই দিবেন। আচ্ছা ভাই, তারপর দেখি ভাই, এই দেখেন ভাই, কিসের মধ্যে?
পাকিস্তানি বোম্বে,
পাকিস্তানি বোম্বে লোন, তাই তো ভাই?
বোম্বে লোনের মধ্যে ভাই, এই যে দেখেন,
এই দেখেন,
এই দেখেন ভাই পাকিস্তানি বোম্বে
ও মাই গড, এটা কি ভাই আসলে থ্রি পিস না অন্য কিছু ভাই?
বাইরে থ্রি পিস জগৎ অন্যরকম একটা আনকমন থ্রি পিস, Pakistani Bombay, Pakistani Bombay collection ভাই।
তাই নাকি ভাই? Pakistani Bombay ভাই, এটা কি ওড়না?
শিমু ট্যাক্সে ভাই হিট লাগাই দিও ভাই।
তাই নাকি ভাই?
সব সময় আমি গাউসিয়া চ্যালেঞ্জ দিই না ভাই, ছোটখাটো চ্যালেঞ্জ আমি সিএম ট্যাক্সে দেন না, সব সময় আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিই।
কত ছিল এটা?
মাত্র 550 টাকা।
550, শুধুমাত্র পাইকারি।
জি ভাইজান, এটা ওলনা দেখছেন না, ওলনাটা কি বড় ওলনা,
বিশাল বড় সাইজ না, রঙ 100%, তাই তো ভাই?
100% গ্যারান্টি ভাই। শিমু ট্যাক্সের সিকোয়েন্স, ডায়মন্ড সিকোয়েন্স, এই দেখেন ভাই যে ডায়মন্ড সিকোয়েন্স, এগুলো পরলে ভাই শরীরে ডায়মন্ড লাগতো না, স্বর্ণ লাগতো না, কিছু লাগতো না, কিছু লাগবে না এগুলো পরলে ভাই, পুরা হিটের মধ্যে ভাই।
ডায়মন্ড সিকোয়েন্সের মধ্যে। ওরে কালেকশন ভাই, তাই নাকি ভাই? পুরা হিট। কত ছিল এটা?
অনলি 550 টাকা, 550।
550। তারপরে ভাই
তারপর দেখাচ্ছি ভাই Pakistani lawn, original premium Pakistani lawn ভাই, যেটা পাকিস্তান থেকে সাদা গিয়ে আসা, এটা আমার নিজের ডাইং এ মিশিং এ আমি প্রিন্ট করি, গজা সবকিছু আমি নিজে করি।
Pakistani lawn ভাই, সত্যি ভাই নিজে করেন।
কারখানা দেখছেন না, এই দেখেন ভাই
ওরে কালেকশন রে ভাই, কালারটা দেখেন ভাই, কালার দেখেন, মাখন কালার মধ্যে
মারাত্মক মাখন কালার ভাই। এগুলো রং থাকবে ভাই অ্যাভেলেবেল 100%, 100% থাকবে।
100% গ্যারান্টি ভাই।
এই যে ওলনা দেখেন ভাই, প্রাইস থাকবে ভাই অনলি 750 টাকা, 750।
প্রাইস কত এটা বা কালারফুল? 750। দেখেন, তারপরে বা এটা কিসের মধ্যে?
তারপর থাকবে ভাই রাংরাসিয়া, শিমু ট্যাক্সের রাংরাসিয়া।
রাংরাসিয়া
দেখেন সামনে কাজ করা রাংরাসিয়া,
কালেকশন ভাই, দেখেন কালেকশন, মাশাআল্লাহ অস্থির ভাই। এটা সব কাজ করা হবে না ভাই?
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দেবো আজকে কাজ করা মাল্টি সুতার কাজ এগুলো।
মাল্টি সুতার কাজ থাকবে, ওড়নাতেও কাজ থাকবে, তাই তো কি?
এই দেখেন, এই দেখেন অনলাইন কাজ করা, সালোয়ার থাকবে ফাঁকা আড়াই গজ ভাই, প্রিমিয়াম সুতি বল।
ওড়নাতেও দেখেন মাল্টি সুতা প্লাস সিকোয়েন্স, 2.5 গজের। প্রাইস কত?
প্রাইস 800 টাকা, 800।
800। তারপরে বা
তারপর দেখাচ্ছি আপনার শিমু ট্যাক্সের, এই যে দেখেন অর্গেন্ডি, শিমু ট্যাক্সের অর্গেন্ডি মার্শাল, শিমু ট্যাক্সের অর্গেন্ডি মার্শাল।
অর্গানিক মার্শাল, তাই তো ভাই?
এই যে ওনারা দেখেন, সালোয়ার দেখেন,
এই দেখেন, যারা মাশালের মধ্যে নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। এই দেখুন
শিমু ট্যাক্সের অর্গেন্ডি মার্শাল, অর্গেন্ডি কাপড়ের,
অর্গেন্ডি মাশালের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ
দেখেন পুরোটা কিন্তু কাটওয়ার্কের বোরিং এর কাজ থাকবে।
কাজ করা থাকবে।
মাশাআল্লাহ, ওড়নাটা দেখে অনেক সুন্দর ওড়নার মধ্যে।
ওনারা দেখেন,
প্রাইস কত?
প্রায় দিচ্ছি অনলি ভিউয়ার্সের জন্য 850 টাকা, 850 টাকা।
850 টাকা। তারপরে বা
তারপর দেখাচ্ছি আপনার শিমু ট্যাক্সের অল ওভার বিবেক, অল ওভার বিবেকের মধ্যে।
অল ওভার বিবেকে, তাই তো ভাই? এই দেখেন
এই দেখেন ভাইজান,
মাশাআল্লাহ, দেখেন অল ওভার বিবেক, তাই তো?
সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ,
হাতা সহ কাজ, ওড়না সহ কাজ, তাই তো ভাই?
ওলনা সহ কাজ, অল ওভার।
প্রাইস কত ভাই?
এই নামাজি বিশাল বড় নামাজ, 6 হাত ওলনা এগুলো, নামাজি ওলনা এগুলো, ঠিক আছে।
6 হাতের। দিচ্ছেন কত? দাম দিচ্ছেন কত আপনারা?
প্রাইস দিচ্ছি মাত্র 860 টাকা।
860 টাকা
রেট অনেক অনেক কমা দিয়েছি, শুধুমাত্র কার জন্য? আপনার ভিউয়ার্স, হ্যাঁ দর্শক জন্য।
দর্শকদের জন্য।
এই যে তারপর দেখাচ্ছি আপনার এই যে সালোয়ারে কাজ করার জর্জেট, হ্যাঁ গ্যালাক্সি কাপড়ের মধ্যে, হ্যাঁ পাকিস্তানি গ্যালাক্সি, পাকিস্তানি গ্যালাক্সির মধ্যে,
তারপরে জর্জেটের মধ্যে, গ্লাক্সি কাপড়ের মধ্যে, তাই তো ভাই? ওয়াও, পাকিস্তানি গ্লাক্সি কাপড়ের মধ্যে দেখেন পুরো অল ওভার কাজ করা থাকবে, সালোয়ারের কাজ থাকবে।
পাকিস্তানি গ্যালাক্সি কাপড়ের মধ্যে কাজ করা দেখবে।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
নিচে বাইরেও দেখেন কাজটা ভাই, ঠিক আছে। যে ওলনাটা দেখেন, এটা প্রাইস দিচ্ছি শুধু অনলি বিয়ারের জন্য 920 টাকা, 920 টাকা।
কত প্রাইস এটা? 920 টাকা। তারপরে বা
তারপর দেখা যাচ্ছে আপনার শিমুটেক্সের মান্নাত কটন, যেগুলো অ্যাভেলেবেল বাজারও 1300 1400 1500 টাকা পাইকারি বিক্রি হয়, আমি দিয়ে দেবো একবারে ভাই, গোমর ফাঁস করে দিব মান্নাত কালেকশন।
মান্নাত কটনের, জি জি, গোমর ফার্স্ট, তাই তো ভাই?
হ্যাঁ এই দেখেন ভাই,
এই দেখেন অনেক সুন্দর ডিজাইনের মধ্যে,
এই দেখেন
ওরে কালেকশন ভাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন মান্নাত কালেকশন, তাই তো ভাই?
মান্নাতের মধ্যে শিমুটেক্সের মান্নাত কালেকশন, এগুলো চলবে ঈদ, এগুলো এবার ঈদে ভাই এইসব কাপড় দামি কাপড় চলবে বেশিরভাগ।
ওনারা দেখে বেড়া, তাই নাকি
আপনি এবার ঈদে চলবে সব দামি কাপড় চলবে বেশিরভাগ।
হিট করবে, তাই তো ভাই? দামিগুলি কত দিচ্ছেন?
অনলি 980 টাকা।
980 টাকা।
তারপর দেখা যাচ্ছে আপনার মার্শালের মধ্যে
মাশাল, আজকে শেষ কালেকশন, তাই তো ভাই?
শেষ কালেকশন দেখাইছি, ঈদ কালেকশন, এগুলো ঈদ 12 মাস চলে, 12 মাস।
এই দেখেন Eid কালেকশন আর তার মানে যারা নিতে চাচ্ছে যোগাযোগ করবেন ভিডিওতে।
এগুলো ফললে ভাই নিজের ভাই কি মনে হইব আপনি নিজে বুঝতে পারবেন ভাই, অসাধারণ অসাধারণ ভালো লাগবে।
এই দেখুন, এটা কিসের বলে বা?
মার্শালের মধ্যে
মাশাল, ওরে কালেকশন মাশাল। দেখেন নিচে কিন্তু বোরিং এর কাজ করা থাকবে, কাটওয়ার্ক কাজ,
বোর্ডিং এর কাজ, কাটওয়ার কাজ, প্লাস হাতায় কাজ,
হাতা সহ কাজ থাকবে। ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
দামির মধ্যে মার্শাল
প্রাইস কত ভাই এটার?
1020 টাকা।
1020 টাকা। তার মানে Eid collection থ্রি পিস নিতে চাইলে কিন্তু চলে আসতে হবে ভাইদের শিমু ট্যাক্সে, তাই তো ভাই?
শিমু ট্যাক্সি। আমি আবার বলতেছি আমার ঠিকানাটা আপনার ভুলতা গাউসিয়া, ঢাকা গাউসিয়া চলে যাবেন না প্লিজ।
ভুলতা গাউসিয়া আসবেন, আমার দোকান সপ্তাহে 7 দিন খোলা। আর আমার ঠিকানা হচ্ছে আপনার gausiya market 1-এর নিচতলায় 12 নম্বর গলি 185 নম্বর দোকান শিমুটেক্স। চেষ্টা করবেন দোকানে এসে মাল নিতে, আর না আসতে পারলে কুরিয়ার 1020 টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল নিয়ে যাবেন।
ভাই।